আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম কিং বেডের চায়না টুইল কটন বিছানা চাদর, যেগুলো মার্কেটে চ্যালেঞ্জ করা সবচেয়ে কম দামে পাবেন, অর্থাৎ পাইকারি দামে এখান থেকে পাবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কফি মেরুনের মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা তিনটা লেয়ার আছে ফ্লোরাল প্রিন্টের, খুবই চমৎকার। এই বিছানার চাদরটার সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট কিং বেডের। ওকে, তো এটার সাথে আপনারা প্রত্যেকটা বিছানার চাদরের সাথে কিন্তু দুটো মাথা বালিশের কভার পাবেন, সেম স্ট্যান্ডার্ড সাইজের বালিশের কভার পাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিছানার চাদরের সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট এবং প্রত্যেকটা বিছানার চাদরের সাথেই কিন্তু আপনারা এমন বিছানা বালিশের কভার পাবেন। তো এই মুহূর্তে আমরা আর বালিশের কভারগুলো দেখাচ্ছি না, যেহেতু বালিশের কভারগুলো দেখালে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর ততক্ষণ পর্যন্ত আপনাদের ধৈর্য থাকবে না সাথে থাকার জন্য। এজন্য আমরা প্রত্যেকটা চাদরই দেখাবো এবং এই চাদরগুলোর সাথেই কিন্তু আপনারা সেম স্ট্যান্ডার্ড সাইজের বালিশের কভার পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ফাতা ফাতা ডিজাইনও আছে, এক্সক্লুসিভ একটা কালার। তো ফার্স্টে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাইলাম ওটার মধ্যে হচ্ছে রেড কালার হবে। এই যে রেড কালারটা, রেড কালারটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা বিছানা চাদরের সাইজ কিন্তু সেমই থাকবে, 7 ফিট বাই 8 ফিট কিং বেডের। আর এগুলো হচ্ছে চায়না টুইল কটন কাপড়ের মধ্যে। রং কষ বুবলিন ওঠার পসিবিলিটি একদমই কম, রং কষ বুবলিন ওঠার পসিবিলিটি নাই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই যে একটা দারুণ ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কফি মেরুন কালার, আর এটার মধ্যে সেম আরেকটা কালার হবে, সেম কোয়ালিটি সেম ডিজাইনের মধ্যে। তারপর আপনারা পাচ্ছেন হোয়াইটের মধ্যে, পার্পল ফ্লাওয়ারের মধ্যে, হোয়াইটের মধ্যে ফুল বডিটা হচ্ছে হোয়াইট এবং ফ্লাওয়ারটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, খুব চমৎকার একটা কালার কিন্তু। সেম ডিজাইনের মধ্যে আপনারা একটা কালার পাবেন, আরেকটা কালার পাবেন, দেখতে পাচ্ছেন এই কালারটা, এটাও কিন্তু গর্জিয়াস। আজকে অনেকগুলো লেটেস্ট কালার আসছে, অনেকগুলো লেটেস্ট ডিজাইন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই আরেকটা বিছানা চাদর আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমরা সম্ভবত মেরুন কালার একটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 650 টাকাতে আপনারা পাচ্ছেন, যেগুলো নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে 700-800 টাকা দিয়ে কিনতে হবে। এছাড়া মার্কেটে যারা খুচরা সেল করে সেখান থেকে আপনাদেরকে কিনতে গেলে সেখান থেকে আপনাদের 800, 900, 1000, 1200 টাকাও নিতে পারে। সেটা হচ্ছে যেহেতু দামাদামি বার্গেনিং করে হয়, অনেক সময় 1200 1500 টাকাও সেল করে, বাট আপনারা এখানে পাচ্ছেন মাত্র 650 টাকা, হোলসেল প্রাইসে, ফিক্সড প্রাইসে আপনারা পাচ্ছেন। এখানে বার্গেনিং করার সুযোগ নাই এবং প্রাইসটা বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও সুযোগ নাই। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে এবং ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট। তো এগুলোর সাইজ হচ্ছে 7 ফিট বা 8 ফিট, কিং বেডের সাইজ হচ্ছে 7 ফিট বা 8 ফিট। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনারা নিশ্চয়ই আরো 400 টাকার মধ্যেও দেখেছেন, তো ওইটা আর এটা কিন্তু সেম না, কোয়ালিটি ডিফারেন্ট আছে। এটা হচ্ছে টুইল কটন কাপড়ের, আর ওটা হচ্ছে আরেকটু পাতলা টাইপের, মানে সুতিটা পাতলা হবে।
এই ব্ল্যাক কালার বেডশিটটা দেখেন লাভের মধ্যে, এটা কিন্তু দারুণ, বাসর ঘরের জন্য নিতে পারেন এই বেডশিটটা। এই হচ্ছে আরেকটা বেডশিট, একদমই নতুন আসছে, খুবই চমৎকার একটা কালার, ব্রাইটনেস, কালারের ব্রাইটনেস দেখেন, অসাধারণ কালার। অনেকে কিন্তু স্টাইপের মধ্যে চাদর চান, আর তারা কিন্তু এই বেডশিটটা নিতে পারেন স্টাইপের মধ্যে। দুই সাইডে স্টাইপ আছে এবং মাঝখানে গাছ গাছ এমন টাইপের আছে, ফ্লাওয়ার আছে। আজকে যে বেডশিটগুলো আপনাদেরকে দেখাচ্ছি ম্যাক্সিমামই হচ্ছে একদমই নতুন আসছে এবং মার্কেটে যেগুলো ভাইরাল, মার্কেটে যেগুলো রানিং সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি সবগুলোই ভালো লাগবে। এটা হচ্ছে বক্সের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার হয় বাট সেই কালারটা এখন নাই। আচ্ছা, এই হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এই বেডশিটটা এখন মার্কেটে ভাইরাল। এটার মধ্যে 4-5টা কালার হয়, এখন সম্ভবত একটাই কালার আছে,
একটা না চারটা কালার, তিনটা কালার দেখাবো।
তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা,
খুলেন খুলেন।
এই যে এটার মধ্যে হচ্ছে খয়েরি কালার হবে, তারপরে হচ্ছে রেড কালার হবে। দেখেন এটা সাজের মধ্যে, এটাও একটা কমন বেডশিট বাট স্টিল মার্কেটে অনেক বেশি রানিং এই বেডশিটটা রেড কালারের মধ্যে। আর এগুলোর ফেব্রিক্স কিন্তু খুবই কোয়ালিটিফুল, চায়না টুইল কটনের মধ্যে এবং অনেক বেশি টেকসই হবে, কালার গ্যারান্টি থাকবে।
ধরেন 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 না।